সারা বাংলাদেশের মানুষ এখন উদ্বিগ্ন রয়েছে। আমাদের প্রিয় নেত্রী তিনি অসুস্থ অবস্থায় হসপিটালে ভর্তি আছেন এবং কর্তব্যরত যারা চিকিৎসক এবং যারা আমাদের যে বোর্ডের দায়িত্বে যারা রয়েছেন, আমাদের চিকিৎসকরা নিবিড় পর্যবেক্ষণের ভিতরে রেখেছেন আমাদের প্রিয় নেত্রীকে এবং তিনি আগের চেয়ে কিছুটা বেটার ফিল করছেন। এবং আমি আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো যে এখানে ভিড় না করে বরং আপনারা ঘরে থেকে এবং সারা বাংলাদেশের যারা আমাদের নেতাকর্মীরা রয়েছেন, সাধারণ মানুষ যারা অত্যন্ত আবেগ ঘন একটি পরিবেশের ভিতরে এখন অবস্থান করছেন যে আমাদের প্রিয় নেত্রীর শারীরিক অবস্থা কি, তো সেই জায়গা থেকে আমি সকলকে আহ্বান করব যে হসপিটালে এসে ভিড় না করে আপনারা ঘরে থেকে দোয়া করেন যাতে আল্লাহ পাক যাতে আমাদের প্রিয় নেত্রীকে দ্রুত সুস্থতা দান করেন। আমরা চেষ্টা করছি, এখন যারা উৎসুক, যারা আমাদের নেতাকর্মীরা রয়েছেন, সকলকে অনুরোধ করছি যে আপনারা বাসায় চলে যান, বাসায় গিয়ে আপনারা আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন যাতে তিনি দ্রুত সুস্থতা লাভ করেন।